স্বপ্নের দ্বীপ St Martin, এখানে বেড়াতে এসে ছেড়া দ্বীপে যাব না সেটা কি করে সম্ভব? আমরা শুকনো ডাঙার মানুষ, সমুদ্রের অথৈ পানির মধ্য দিয়ে ট্রলারে যেতে হবে। বিষয়টা আমাদের জন্য খুবই রোমাঞ্চিত একটি মুহূর্ত।
ছেড়া দ্বীপ আমরা প্রায় চলে আসছি, আপনাদের অবশ্যই সবকিছু দেখাবো সুন্দরভাবে। এটা সেন্ট মার্টিন, শুধু ট্রলারের কারণে এত সুন্দর দেখাতে পারলাম না। এটা সেন্ট মার্টিনের দ্বীপ।
অনেক সিনেমাতে সমুদ্রের পানি এমন রং দেখেছি, আজ স্বচক্ষে দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুলিয়ানো।
হাতটা বেকায়দা ফোন তাহলে সব কিন্তু পাওয়া যাবে।
এই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
আমরা ছেড়া দ্বীপ চলে যাচ্ছি। ছোট্ট এই যে ভাই, হ্যাঁ সহযোগিতায়।
আপনি রান্না করতে থাকেন, এসে খাবো।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রয়া রয়া।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রয়া রয়া। ওরে নীল দরিয়া, কাছের মানুষ দূরে থুয়া, মরি আমি ধর ফড়ায়া রে। কাছের মানুষ দূরে থুয়া।